ঠিক আছে তো? হ্যাঁ, টাকা দেখি। হ্যাঁ, তন্ময় ভাই আছে, সব আছে।
এটা কি করে করে?
রাত যাচ্ছি, বৃষ্টি আছে অনেক। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। হঠাৎ করে ক্যামেরাটা চালু করে ফেললাম, দেখাচ্ছি।
আমার ফোনে হবে না এটা, এইসব গার্ড মাঠ সব উড়ে যাবে।
হ্যাঁ, কে রয়েছে এটা? এটা বুদন ভাই। সব মাইক পাতিদের আজকে ফিস্টি আছে আজকে। আমরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ কোনো মাইক রিলেটেড ভিডিও নয়, ঠিক আছে? তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আজকে আছি বৈঁচি বালিখাতে আছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমাদের সব ফিস্টি চলছে আর কি। তো 1 জানুয়ারিতে তো সবারই কম বেশি মাল ভাড়া আছে বা সবাই একটু কাজের মধ্যে রয়েছে, তো যে কারণে মানে আগাম আগাম করা হলো। তাও অনেকে আসতে পারিনি, এবার সবারই চাপের মধ্যে রয়েছে, তবু চাপের মধ্যে আজকের দিনটা মানে সিলেক্ট করা হলো রবিবার দিন আজকে। তো আজকে ফিস্টিটা করা হচ্ছে। তো অনেক কিছু ব্যক্তি রয়েছে এই সাইডে, ঠিক আছে? সব ফিস্টি ফিস্টি চলছে আর কি। টোটালি মাইক লাইনের লোক রয়েছে। আর তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আরও যারা আমাদের কম বেশি যে সমস্ত আমাদের সাথে চলাফেরা করে বা যে সমস্ত বন্ধুরা রয়েছে, তো অনেকেই আসতে পারিনি, ঠিক আছে? মানে দিনের দিন এটা সিলেক্ট করা হয়েছে তো। আবার সব এই আমাদের দলবল সব রয়েছে ওইখানে। তো চলো আস্তে আস্তে সব দেখাচ্ছি, চাপ নেই। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। তো আরও অনেকেই আসতে পারিনি, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। মানে 1 জানুয়ারির আগে সবাই এনজয় করে নিচ্ছে, তবু চাপের মধ্যে সবাই যতটা যা করা যায়। কিছুজনকে মানে কিছুজন জোর জবরদস্তি আনানো হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি। তো আমাদের এই নারী শক্তির মালিক দেখতে পাচ্ছ, মিস্টার ছোট্টু মণ্ডল এই রান্না করছে সব, ঠিক আছে? ওদিকে সব রয়েছে, সব গল্প টল্প করছে আর কি, ঠিক আছে? তো আবার দেখাচ্ছি, সমস্ত কিছু দেখতে থাকো। এই নারী শক্তির মালিক রান্না করছে, দেখেছো? দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, ঠিক আছে? আমাদের ছোট্ট ভাই সকাল থেকে মানে বিরাট একটা কাজের মধ্যে রয়েছে। এই আমাদের বুদন ভাই রয়েছে, এরা মানে বিরাট একটা দায়িত্ব দেওয়া হয়েছে, ঠিক আছে? এইসব সব এসে দলবল সব গাড়ি ফাড়ি রাখা রয়েছে।
তোকে তো আমি বলেছি
আমরা একদম লাস্টে ঢুকেছি আর কি।
তোর ছেলের জন্য।
এ কি কি রান্না হচ্ছে বলো একবার।
মটন, চিকেন, ভেটকি মাছ, এই
হ্যাঁ হ্যাঁ, ভেটকি মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ বুদন ভাই মুখটা দেখাও।
আর হচ্ছে ভেজে ডাল, ভেটকি মাছের মাথা দিয়ে কাঁটা দিয়ে।
টোটালি আমাদের ছোট্ট ভাই রান্না করছে, ঠিক আছে? একটা বিরাট চাপের মধ্যে রয়েছে, সবাই ওখানে গল্প করছে, এ তাও যেতে পারছে না বেচারা, একে জোর খাটাচ্ছে। এই মানে আজকে ভালোই রোদটা রয়েছে, ঠিক আছে? তো আরও ব্যক্তি রয়েছে, সেগুলো পরে দেখাচ্ছি, চাপ নেই। আর এই দেখতে পাচ্ছ সব মশলাপাতি রয়েছে আমাদের।
মিস্টার ছোট্টু দেখতে পাচ্ছ কি রান্না করেছে, এটা হচ্ছে চিকেন, ঠিক আছে। চিকেন আমি খাই না, মটনও খাই না, তো এদের জন্য এগুলো নিয়েছে, আমার জন্য ওই ভেটকি মাছ নিয়েছে, এই 4-5 পিস আছে, ঠিক আছে। ওরা শুধু আমার জন্য নেওয়া হয়েছে, আমি কেননা আমি কোনো মাংস খাই না, ঠিক আছে, অনেকেই জানে সেটা, যারা আমার সাথে চলাফেরা করে। তো যাই হোক, এদিকে সবজি ফবজি সব চলছে, ঠিক আছে, সবজি ফবজি সব কাটাকম্ম হয়ে গেছে। টোটালি এই দায়িত্বটা ছোট্ট মণ্ডলের হাতে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, আমরা ইয়ার্কি মেরে অনেক কিছুই বলি, তো সেটা কেউ মাইন্ডে নেবে না। তো ছোট্টটা বিরাট চাপে রয়েছে, দেখতেই পাচ্ছ, আর সব ওদিকে ইয়ার্কি মারছে, ঠিক আছে।
এ আমার নেতাটা কই রে বুধো?
হ্যাঁ ছোট্টদা কিছু বলবে নাকি ছেলে?
হ্যাঁ বলবো, একটু ফাঁকা হয় তবে খুব একটু
আচ্ছা আচ্ছা, একটু চাপে আছে এখন। এই ছেলেপেলে কিরম খাটাচ্ছে তোমাকে?
সেই সেই ছেলে পিলে খাটাচ্ছে নয়, আজকে আনন্দ হচ্ছে এখানে নেই।
সেই লেভেল। হ্যাঁ আজকে একটা বিরাট,
খাটুনিটা বড় কথা নয়, আজকে সবাই মিলে একসাথে আছে, এটাই বড় কথা।
হ্যাঁ মোটামুটি এখানে রেকর্ডিংওয়ালা থেকে শুরু করে মাইকের মালিক সবাই কম বেশি রয়েছে, ঠিক আছে। তো আরও ব্যক্তি হতো, বিষয়টা হচ্ছে এটা দিনের দিন হয়ে গেছে, যার জন্য একটু চাপ হয়ে গেছে, ঠিক আছে। আর সকাল থেকে আমাদের মোটামুটি এরা মাল কেনাকাটি করেছে, আমরা বাড়ি ছিলাম সব। এই আমাদের বুদন ভাই প্রচুর খেটেছে ফিস্টিটার জন্য, ঠিক আছে। মানে কোনো দিন করা হয় না এরমভাবে, তো যাই হোক এবছরটাই করা হচ্ছে। ওদিকে আরও সব দলবল রয়েছে, একটু পরে দেখাচ্ছি সেসব ব্যক্তিকে, চাপ নেই। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এটা অন্যরকম কেউ কোনো মাইন্ডে নেবে না, জাস্ট এটা দেখানোর জন্য। আর মাইকওয়ালাদের ফিস্টি হচ্ছে, মাইকওয়ালাদেরই কপালে মাইক জোটেনি, ঠিক আছে। মাইকওয়ালা রেকর্ডিংওয়ালা সবাই রয়েছে। আমরা ভেবেছিলাম একটা টেপ মেশিন রয়েছে বুদন ভাইয়ের কাছে, তো সেটা নিয়ে আসবো, তো সেটা নিয়ে আসতে পারিনি, ঠিক আছে। না টেপ মেশিনে গান শোনা হতো আজকে অডিও ক্যাসেটেই, তো সেটা আর হয়নি। কি করা যাবে, মোবাইলে গান চলছে কম বেশি, আর ওইদিকে আমাদের শুভ ভাইয়ের গাড়িতে গান চলছে কম বেশি, ঠিক আছে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখাতে থাকো, দেখতে থাকো, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। আজকে দেখতে পাচ্ছ মানে আমাদের একটা খুবই একটা এনজয়ের দিন মাইকওয়ালাদের ধরতে গেলে। এই যে ডিজে ভাবেন, যে গান শোনো সবাই কম বেশি, ডিজে ভাবেনকে দিয়ে আজকে রান্না করাচ্ছে। আমাদের এদিকে ছোট্ট ভাই আছে, সেও রান্না করছে, সবাই কম বেশি হাতে হাত মিলিয়ে কাজ করছে। ওদিকে সব দলবল রয়েছে, ঠিক আছে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ভাইয়া ভাবেন দা কিছু কিছু বলবে নাকি?
না, আজকে কিছু বলার নেই।
হ্যাঁ আজকে কিছু বলার নেই, আজকে পুরো সাইলেন্ট, আজকে ফুল এনজয় নাকি? আজকে কোনো কথা নেই, কোনো রকম খুন্তিটা খালি নড়ছে আর কি, এই হচ্ছে বিষয়। তো কন্টিনিউ ভিডিওটা সবাই দেখতে থাকো।
নাচতে হবে, রান্না করতে হাত ধো মনা।
কথা
নুন ফুন বোনা লঙ্কা দিয়ে দিয়েছে পোঁদে, দেখুন না বোনা নাড়া চামি বোনা।
হবে না, ঠিক আছে।
ও কে নাচছে এটা?
আমি বাড়ি যাবো।
ও নারী শক্তি না অন্য কিছু?
জোর হলে 25।
ওই খাসি আমি দেখে নি।
এখন সব রান্নার প্রস্তুতি চলছে। আমাদের এসকে রেকর্ডিং, এদিকে নারী শক্তি আছে,
করছে কে দেখো,
আর এদিকে তোমার
ছোট্টু ভাই। এখন আমাদের সুমন ভাই রান্না করছে।
চলে এসো,
হ্যাঁ, এ কি কি হয়ে গেছে ভাই?
খাসির মাংস, খাসির মাংস, আর এদিকে তোমার কপি তরকারি, ঠিক আছে, কপি আলু তরকারি আর পোস্ত।
আচ্ছা, এদিকে আমাদের সৌরভ রেকর্ডিংও এসছে, সব এসছে, ঠিক আছে, সবাই রান্না করছে।
এদিকে দেখো সুমন ভাই এসছে, দেখো রান্না করছে।
একটু জল দাও, ভাঙনা ভাঙনা।
এই ভাগনা ফাগনা সব আছে আর কি,
আর আমাদের এখন লাস্ট পর্যন্ত এখন শুধু বাকি আছে ভাত,
ভাতটা বাকি আছে নাকি?
ভাত আর পাঁপড় আর মিষ্টি দই,
ভাত আর পাঁপড় সবই আছে।
ভেটকি মাছ আছে।
ভেটকি মাছটা কার জন্য ভাই বলে দাও একবার।
হ্যাঁ, সুমন সাউন্ড হাতি গ্রামের জন্য আমাদের সুমন দা তো খায় না, ঠিক আছে,
আর খাসি খাসি মেরে দিয়েছি তো।
এটা ছাড়বো নাকি?
না না, ছাড়া হবে।
সুমন দা মাংস খায় না, তার জন্য ওই জন্য মাছ নেওয়া হয়েছে।
হুম হুম।
আবার পোলট্রি মাছ সব রকমই রয়েছে, পোলট্রি মাংস, মাছ।
আচ্ছা, বাবু সাউন্ডের মালিক এখনো আসেনি। আমাদের সুমন ভাই কিন্তু এখন রান্না করছে, সবাই দেখতেই পাচ্ছ। এদিকে ছোট্ট আছে, হেল্পারিং করছে, মানে রান্না করছে বলতে এরা খুন্তিটা নেড়ে দিচ্ছে এই আর কি, ঠিক আছে।
অবশ্য মালিক তোর মধ্যে আসছে, অবশ্যই আসবে।
এরা রান্না ফান্না জানে না।
রাঁধুনিটা কে? অরিজিনাল রাঁধুনি কে?
অরিজিনাল রাঁধুনি।
আছে অরিজিনাল এই
দেখো ছোট্ট রাঁধুনি, সুমনের বিয়েতে একে দিয়ে রান্না করানো হবে। মারা সুমনের বিয়েতে রান্না করবে
দেখেছো, এদিকে ছোট্ট আছে, সব আছে, ওদিকে আরো সব রয়েছে।
নারী সাউন্ড।
এই সুমন।
আমাদের শুভ ভাই চার চাকা নিয়ে এসছে, তো সেটাতেই গান চলছে, ঠিক আছে। তো এদিকে রান্না বাড়া হয়ে গেছে, এই ভবেন্দার গান চলছে, ঠিক আছে, ভবেন্দার গান চলছে। ভবেন্দার এক গাল হাসি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই শুভ ভাইয়ের মাইকে গান ফান চলছে আর কি। হ্যাঁ, তুই কিছু বলবি?
হ্যাঁ, সবাই ভালো আছেন? আমরা এই কজনা ফিস্টি করছি।
এই সব রয়েছে আর কি, দলবল সব রয়েছে। বিরাট একটা এনজয় বৈঁচি বালির খাতেই হচ্ছে, মানে এরপর
সারা জীবনটা গান বানালে নিজের গানে একটু নিজে নাচ করো।
ঠিক আছে। মাইকওয়ালাদের ফিস্টিতে মাইক নেই, এটা একটা বিরাট দুঃখ, এর চেয়ে বড় দুঃখ আর কিছু নেই।
মাইক না থাকলে করফে গাড়িটা দেখা, গাড়ি করে এসেছে, গাড়িটা দেখা।
হ্যাঁ, ও ভাইয়ের গাড়ি তো দেখাবো, এই চাপ নেই, ভাইয়ের গাড়ি আছে।
মাইক না থাকলে গাড়িটা দেখা। 10 লাখ টাকা
আমাদের সান সাউন্ডের মালিক এখন বর্তমানে গাড়ির ব্যবসাও রয়েছে, দু দুটো স্করপিও কিনে নিয়েছে, ঠিক আছে, গাড়ি ফাড়ি ভাড়া খাটাচ্ছে। তো এই শুভ ভাইয়ের গাড়িতেই সব গান বাজনা বাজছে আর কি।
এদিকে আরো রয়েছে সব, হ্যাঁ মুখটা দেখাও।
হ্যাঁ কি না, ঠিক না ভুল?
এদিকে বুধন ভাই রয়েছে, আরো সব ব্যক্তি রয়েছে, আমাদের এই যে তন্ময় মিস্ত্রি রয়েছে, সব কেবিনেটে কাজ ফাজ করছে এখন।
সুমন লকবল গানটা কে চালাবে?
এদিকে এটা কি সুশান্ত রেকর্ডিং নাকি? সুশান্ত রেকর্ডিং রয়েছে।
হ্যাঁ
এদিকে হচ্ছে এটা হচ্ছে তোমার সৌরভ রেকর্ডিং, সৌরভ রেকর্ডিং রয়েছে, আরো সব ব্যক্তিরা রয়েছে।
এল এল
তো সবাইকে জোর জবরদস্তি নিয়ে এসছে আমাদের ছোট্টু মন্ডল, বলবে কি নারী শক্তি, ওটাকে নারী শক্তির বদলে আমরা অন্য শক্তি বলি, যাই হোক তো সেটা বিষয় নয়, একটা আনন্দের মাধ্যমে সবকিছু বলা হচ্ছে। আরো রয়েছে, এসব দলবল রান্না করছে। এ দাদার নাম তো আমি জানি না, এর নাম কি?
এখন পাঠিয়ে দেবো না, আমি যাবো তো, আমি আছি বইচিতে,
বিজন।
আচ্ছা বিজন দাও রয়েছে, সব রান্না বান্না করছে।
সন্ধ্যেবেলা যাবো।
এদিকে এটা কিসের মাংস? হ্যাঁ এটা খাসির মাংস, রান্না ফান্না চলছে সব।
যদি ভালো হয় তাহলে 500 টাকা পাবে।
না, ওইটা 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 খিস্তি খাবার রয়েছে।
কি বলছো সুমন ভাই, কিছু বলতে চাইছো ফিস্টির বিষয়?
আরে সুমন ভাই এখন মানে খাওয়ান দাওয়ান করাবে, এইটুকুই বলতে আছে, আর কিছু নয়।
না না, সুমন আজকে
আচ্ছা, আর এদিকে তুমি কিছু বলবে?
আমি ভাগনা, তোমাদের সবার ভাগনা।
হ্যাঁ, এটা টোটাল ভাগনা,
ভাগনা বলো, সুমন সাউন্ড
হ্যাঁ সবার ভাগনা।
এটা টোটাল ভাগনা, এখানে যতজন আছে সবার ভাগনা, ঠিক আছে?
সবার কাছেই ভাগনা এখানে সবার। এখন সুমন সাউন্ডের মালিককে এখন খাওয়া দাওয়া করাতে হবে।
হ্যাঁ
আর সুমন
বহুত দূর থেকে এসেছে।
সুমন সাউন্ড এসছে এখানে, আমাদের
সাউন্ড মালিকের বিলাং এসছে ওয়ান টাইম,
ওয়ান টাইম
আমাদের আমাদের
ঠিক আছে?
বিলান,
আপ্যায়ন করতে যতটা যতটা আপ্যায়ন করার দরকার ততটা করবো আমরা।
হ্যাঁ, চাপ নেই কোনো, হ্যাঁ
হ্যাঁ, কোনো চাপ না, এখানে নিয়ে যাও।
ওয়ান টাইম বিলান, এখন দামকা এখন রেকর্ডিং করো।
খালি নেচে যাও। আচ্ছা, এই আমাদের এসকে রেকর্ডিং ভাই আছে, ভাই কিন্তু একটা আমাদের ফিস্টির মাধ্যমে কিন্তু বিরাট একটা খরচা পানি দিয়েছে, সবাই দিয়েছে, ঠিক আছে? আমাদের এসকে রেকর্ডিংয়েরই বেশি ঝোঁক ছিল, এসব দল বলে গাড়ি ফাড়ি নিয়ে এসছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো বন্ধুরা কেউ কিছু মনে করবে না, মাইন্ড করবে না। এই আমাদের বাবু সাউন্ডের মাইক, হ্যাঁ বাবু সাউন্ড, বাবু সাউন্ড এই মাত্র ঢুকলো আর কি, ঠিক আছে?
এটা হচ্ছে মালিক, এটা মালিক
আচ্ছা, মালিক হচ্ছে এটা, এরা হচ্ছে কর্মচারী। হ্যাঁ মুখটা দেখাও, মালিক হচ্ছে, বড় মালিক হচ্ছে এইটা, এটা হচ্ছে কর্মচারী, ঠিক আছে?
কর্মচারী।
আমাদের নারী শক্তি আছে, আরো সব রয়েছে, সব রান্না বান্না চলছে। তো কেউ কিছু মাইন্ড করবে না, আজকে একটা এনজয় করা হচ্ছে আর কি, ঠিক আছে?
হ্যাঁ যাচ্ছি গাড়িটা।
তো সবাই রয়েছে কম বেশি, তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এ মুরগি মাংস আর কার আছে?
ঘুম ভেঙেছে
হ্যাঁ সুমন দা, মুরগি মাংস আর কারো নেই?
না? কারণ
সুমন ভাইকে দাও
ওই সব খাবো না আমি।
মাছ। সুমন ভাইয়ের মাছ তো জানো।
ও মাংস খায় না, সুমন মাংস খায় না,
ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
মানে আর জীবনে তোদের সাথে খাবো না।
আমার সাথে, আমার সাথে আমি ভুল করেছি
কেন দেবো না?
এ ভাবেন না বলছি, আর ডাল দে, একে ডাল দে। না না, একে ডাল দাও আর পোস্ত দাও। ইয়েকে
ভাত নেবো না, ভাত নেবো না,
সুমনকে সুমন খায় না মাংস।
ভাত নেবো না।
এ সুমনকে মাছ দিয়ে দিও।
नहीं जाएंगे।
দাও এটা দাও।
আমি এক পিস রেখে দিয়েছি।
ডালটা আর আলু
যাই হোক, দেখতে পাচ্ছ একদম আমাদের লাস্ট ফিনিশিং, ঠিক আছে। রাত হয়ে গেল একটু, এই শুভাশিস দা এসছে, অনেক রিকোয়েস্টে এলো, ঠিক আছে, বাড়ির কাছে একদম, ঠিক আছে। আমাদের তন্ময় দা রয়েছে, এদিকে সৌরভ রেকর্ডিং রয়েছে, এদিকে অলিপুরের সুশান্ত রেকর্ডিং, তাই তো সে রয়েছে, এদিকে সান সাউন্ড শুভ সে রয়েছে, আরও সব লোকজন রয়েছে, এদিকে আমাদের বুধন ভাই রয়েছে, ঠিক আছে। কে খাবার দাবার কে দিচ্ছে দেখি, মুখটা একটু দেখি। এ দেখা, মুখটা দেখা রে। আচ্ছা, আমাদের এসকে রেকর্ডিং রয়েছে, মুখ ফুক দেখাতে লজ্জা পাচ্ছে, ছোট্ট ভাই খেতে বসেছে, প্রচুর খাটাখাটনি করেছে। ডিজে ভাবেন কোথায় গেল? হ্যাঁ
খাসি হবে তো?
সুমন,
খাসি হবে তো?
হ্যাঁ
সুমন, ওই সুমনকে বলো ইয়ে মুরগি আছে, সুভাষিতাকে
তো যাই হোক, ভিডিওটা হয়তো অতটা ভালো করতে পারিনি। বলছি আমাদের ফিস্টির বিষয়ে কিছু বলবে নাকি?
না না,
ফিস্টির বিষয়ে কোনো কথা নেই নাকি? যাই হোক।
কি আছে এখনো?
হ্যাঁ, কেউ খেতে পারেনি।